আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বরবটি দিয়ে ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই বরবটির ভর্তাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দেব এবং তেলটা গরম হওয়ার পর করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর এটাতে দিয়ে দিচ্ছি বড় পাঁচটা রসুনের কোয়া এবং পাঁচটা কাঁচামরিচ। এখানে এগুলোকে একটু ভেজে নেব। এবং মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রামের মতো বরবটি। পানি ছাড়াই এই তেলের মধ্যে আমি বরবটিগুলিকে সিদ্ধ করে নেব। বরবটিটা প্রথমে দেখতে পার্পল কালারের এবং পরে যখন এটা সিদ্ধ হয়ে যায় গ্রিন কালারের হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি ছয়টি বড় চিংড়ি মাছ দিয়ে এগুলিকেও বরবটির সাথে সিদ্ধ করে নিচ্ছি একসাথে। বরবটির কালারটা চেঞ্জ হয়ে গেছে, গ্রিন হয়েছে এবং চিংড়িটাও ভাজা হয়ে গেছে। তো আমি আর একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এটাতে কোনো পানি ইউজ করবো না, পানি ছাড়াই একটু পরপর নেড়ে ছেড়ে এটাকে সিদ্ধ করে নেব। বরবটিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি সবগুলো। হওয়ার পর একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নেব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারবেন। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ এবং একটা Red onion পেঁয়াজটা মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর আপনারা চাইলে এই পর্যায়ে এটাতে সরিষার তেলটাও অ্যাড করে নিতে পারবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন ভর্তাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
বরবটি দিয়ে বানানো ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ভর্তার রেসিপি। আর যারা ভর্তা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি এই ভর্তার রেসিপিটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আর ভর্তা সাধারণত সাদা ভাতের সাথেই খেতে খুবই মজাদার হয়। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ভর্তা রেসিপি আছে, আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভর্তা, শিম ভর্তা, হিদলুটকে ভর্তা, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।